আজকের আলোচনা পশ্চিমবঙ্গ রাজ্যের একটা বেশ নতুন জেলা নিয়ে, আলিপুরদুয়ার। 2014 সালে তৈরি হল জলপাইগুড়ি জেলা ভেঙে। অনেকেই তো বলেন ডুয়ার্সের প্রবেশদ্বার, তাই না? তো আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো থেকে আমরা চেষ্টা করব এর একটা স্পষ্ট ছবি তুলে ধরতে। মানে এর আসল বৈশিষ্ট্য কি, কেন এটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ঠিক। আমাদের আজকের আলোচনার মূল ফোকাস থাকবে আলিপুরদুয়ারের জিওগ্রাফি অবস্থান, মানে তার চারপাশের সীমানা, এখানকার নদ নদী, জলবায়ু, আর অবশ্যই এখানকার সংস্কৃতি, পর্যটনের সুযোগ আর অর্থনীতির দিকগুলো। মানে শুধু কিছু তথ্য নয়, বরং আমরা বোঝার চেষ্টা করব যে এর যে প্রাকৃতিক সৌন্দর্য আর সাংস্কৃতিক বৈচিত্র্য, তার মধ্যে আসল যোগসূত্রটা কোথায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক এর ভৌগোলিক অবস্থান দিয়ে। রাজ্যের তো একেবারে উত্তর পূর্ব দিকে, তাই না? ডুয়ার্স অঞ্চলের একটা অংশ। এই ডুয়ার্স অঞ্চলটা ঠিক কী রকম?
মানে হিমালয়ের পাদদেশে যে সবুজ চা বাগান, ঘন জঙ্গল, নদী এসব। একদম তাই। ডুয়ার্স মানেই তো ওই মনোরম দৃশ্য, বিশাল চা বাগান, গভীর জঙ্গল আর প্রচুর ছোট বড় নদী। এখানকার কিছু গুরুত্বপূর্ণ নদী হল যেমন ধরুন তোরসা, কালজানি, রায়ডাক, সংকোশ। এগুলো শুধু যে দেখতে সুন্দর তা নয়, এখানকার চাষবাস, বিশেষ করে চা চাষের জন্য জলটা তো খুব দরকারি। তবে হ্যাঁ, বর্ষাকালে এই নদীগুলোই কিন্তু আবার বেশ বন্যার কারণ হয়ে দাঁড়ায়। মানে ওখানকার জীবনযাত্রায় একটা বেশ বড় প্রভাব আছে।
ও আচ্ছা, তার মানে এখানকার প্রকৃতি শুধু সুন্দরই নয়, এখানকার মানুষের জীবন ধারণের পদ্ধতির সঙ্গে একদম সরাসরি যুক্ত। আচ্ছা, এই যে ডুয়ার্সের প্রবেশদ্বার বলা হয়, এর কি শুধু ভৌগোলিক তাৎপর্য, নাকি ব্যবসা বা সংস্কৃতি বিনিময়ের ক্ষেত্রেও এর কোনো ভূমিকা আছে?
অবশ্যই আছে। দেখুন, ভৌগোলিকভাবে এটা একদিকে ভুটান আর অন্যদিকে আসাম রাজ্যের সীমান্তে।
হ্যাঁ, ঠিক।
এই সীমান্তবর্তী অবস্থানটার কিন্তু একটা স্ট্র্যাটেজিক গুরুত্ব আছে। শুধু তাই না, এর ফলে প্রতিবেশী দেশ বা রাজ্যের সঙ্গে সংস্কৃতির আদান-প্রদানও বেশ সহজ হয়েছে। আর এখানকার আবহাওয়াটা বেশ মনোরম, একটু আর্দ্র, বর্ষাকালে বেশ ভালো বৃষ্টি হয়, যা চা চাষ বা ঘন জঙ্গলের জন্য একদম আদর্শ। এই সব মিলিয়ে আলিপুরদুয়ারের একটা নিজস্ব পরিচিতি তৈরি হয়েছে।
আর এই সীমান্তবর্তী অবস্থান, মানে বিভিন্ন অঞ্চলের মানুষের যাতায়াত, এর ফলে তো এখানকার সংস্কৃতিও বেশ বৈচিত্র্যময় হওয়ার কথা। আমাদের সূত্রগুলো বলছে এখানে বাঙালি আছেন, নেপালি আছেন, আদিবাসী সম্প্রদায় যেমন রাভা, মেচ, টোটো আর রাজবংশীরাও আছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এত রকম গোষ্ঠীর মানুষ একসঙ্গে থাকেন, এটা ওখানকার প্রতিদিনের জীবনে বা সামাজিক আচার অনুষ্ঠানে কিভাবে দেখা যায়? মানে কোনো বিশেষ উৎসব বা ঐতিহ্য কি তৈরি হয়েছে এই মিশ্রণের ফলে?
নিশ্চিতভাবেই।
এখানকার সাংস্কৃতিক পরিবেশটা খুব সমৃদ্ধ। বিভিন্ন ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক, লোকনৃত্য, গান বাজনা সবকিছুতেই একটা মিশ্রণ চোখে পড়ে। যদিও আমাদের হাতে যে সূত্রগুলো আছে তাতে নির্দিষ্ট কোনো উৎসবের নাম উল্লেখ নেই, কিন্তু এটা অনুমান করাই যায় যে এতগুলো ভিন্ন সংস্কৃতির পাশাপাশি থাকার ফলে স্থানীয় পর্যায়ে অনেক আদান-প্রদান হয়, আর তার থেকে নিজেদের কিছু রীতিনীতি বা উৎসবও হয়তো গড়ে উঠেছে। এই বহুত্ববাদই কিন্তু আলিপুরদুয়ারের একটা বড় আকর্ষণ।
হুম, বুঝলাম। প্রকৃতি আর সংস্কৃতির এই মেলবন্ধন তো নিশ্চয়ই পর্যটকদেরও খুব টানে। যেমন ধরুন বক্সা টাইগার রিজার্ভ, জয়ন্তী নদীর উপত্যকা, জলদাপাড়া জাতীয় উদ্যান, যদিও এর মূল অংশটা পাশের জেলায়, আর চিলাপাতা ফরেস্টের মতো জায়গার নাম তো শোনা যায়। এগুলোর মূল আকর্ষণটা ঠিক কি? যেমন বক্সা টাইগার রিজার্ভের কথাই যদি বলি, নাম শুনে তো মনে হয় বাঘ দেখার সুযোগ আছে। সেটা কি সত্যি?
দেখুন, বক্সা আসলে পূর্ব হিমালয়ের জীববৈচিত্র্যের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। বাঘের থাকার মতো পরিবেশ অবশ্যই আছে, আর সংরক্ষণের চেষ্টাও চলছে। তবে বাঘ দেখতে পাওয়াটা নিশ্চিত করে বলা যায় না, কিছুটা ভাগ্যের ব্যাপার।
ও আচ্ছা।
কিন্তু বক্সার আকর্ষণ শুধু বাঘ নয়, ওখানকার গভীর জঙ্গল, নানা ধরনের পাখি, প্রজাপতি আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, এগুলোও খুব টানে। অন্যদিকে জলদাপাড়ার মূল আকর্ষণ তো একশৃঙ্গ গন্ডার, আর চিলাপাতা ফরেস্ট বিখ্যাত তার হাতি চলাচলের পথ বা করিডোর হিসাবে। এই জঙ্গলগুলো কিন্তু শুধু ট্যুরিস্টদের জন্য নয়, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত জরুরি।
আচ্ছা, আর এই পর্যটনের সম্ভাবনার সঙ্গেই তো এখন ইকো ট্যুরিজম বা পরিবেশ বান্ধব পর্যটনের কথা খুব শোনা যাচ্ছে। এটা আলিপুরদুয়ারে ঠিক কিভাবে কাজ করছে, সাধারণ ট্যুরিজমের থেকে এর পার্থক্যটা কি?
ইকো ট্যুরিজমের মূল ধারণাটাই হল প্রকৃতির যাতে কোনো ক্ষতি না হয় আর স্থানীয় মানুষজনকে সঙ্গে নিয়ে পর্যটনের উন্নতি করা। যেমন ধরুন, জঙ্গলের আশেপাশে হোমস্টে তৈরি হচ্ছে, নেচার ওয়াক বা প্রকৃতি পাঠের ব্যবস্থা করা হচ্ছে, স্থানীয় গাইডদের কাজে লাগানো হচ্ছে। আলিপুরদুয়ারে এই মডেলটা ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। উদ্দেশ্য হল পর্যটকরা প্রকৃতির কাছাকাছি আসবেন, কিন্তু পরিবেশের ওপর খারাপ প্রভাব ফেলবেন না, আর স্থানীয় মানুষেরও আর্থিক লাভ হবে।
তার মানে এখানকার অর্থনীতিতে প্রকৃতি একটা বিরাট ভূমিকা পালন করছে। একদিকে যেমন চা বাগান, কৃষি, বনজ সম্পদের মতো পুরনো ক্ষেত্রগুলো আছে, তেমনি আবার এই নূতন ধরনের পর্যটনও উঠে আসছে।
ঠিক।
এই দুটো দিকের মধ্যে ভারসাম্য রাখাটা তো নিশ্চয়ই একটা বেশ বড় চ্যালেঞ্জ।
নিঃসন্দেহে। চা বাগানগুলো তো বহু মানুষের রুজিরুটি যোগায়, অর্থনীতির একটা মূল ভিত্তি। আবার বন থেকে সম্পদ সংগ্রহ বা চাষবাসও জরুরি। এর পাশাপাশি ইকো ট্যুরিজম একটা নতুন দিক খুলে দিয়েছে, যেটা পুরোটাই পরিবেশের উপর নির্ভরশীল। তাই উন্নয়নটা এমনভাবে করতে হবে যাতে চা বাগান বা চাষবাসের জন্য জঙ্গল নষ্ট না হয়, আবার পর্যটনের চাপে প্রকৃতিও যেন বিপদে না পড়ে।
এর জন্য স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা খুব দরকার। সব মিলিয়ে যদি দেখি, আলিপুরদুয়ার জেলা কিন্তু তার নতুন পরিচয় নিয়ে বেশ দ্রুত উঠে আসছে। এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে বনভূমি আর জীববৈচিত্র্য আর নানা সংস্কৃতির মিশ্রণ, এই সব মিলিয়ে এর একটা অনন্য পরিচিতি তৈরি হয়েছে। চা শিল্প বলুন বা পরিবেশ বান্ধব পর্যটন, সব কিছুই এখানকার প্রকৃতিকে ঘিরেই তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই আলোচনা থেকে আলিপুরদুয়ারের একটা বেশ আকর্ষণীয় ছবি পাওয়া গেল। একটা নতুন জেলা, কিন্তু কিভাবে তার প্রাকৃতিক সম্পদ আর সাংস্কৃতিক বৈচিত্র্যকে কাজে লাগিয়ে নিজের জায়গা তৈরি করছে, সেটা সত্যিই ভাবার মতো। তবে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যাচ্ছে, এই যে পর্যটনের এত বিকাশ হচ্ছে, তাতে এখানকার স্থানীয় যে আদিবাসী সংস্কৃতিগুলো আছে, তাদের নিজস্বতা কতটা বজায় থাকছে? সেগুলো কি কেবলই পর্যটকদের দেখানোর জিনিস হয়ে উঠছে, নাকি তাদের ঐতিহ্য, তাদের অধিকার, সেগুলোকে সমান গুরুত্ব দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা হয়তো ভবিষ্যতের আলোচনার জন্য তোলা রইল।